আমি এই বাড়ি থেকে বাইরে যাব মানে কি? তুমি তোমার বউ বাচ্চা নিয়ে বাড়ি থেকে এখনই বাইরে হয়ে যাবা। আমি আমার বউ বাচ্চা নিয়ে বাইরে যাব মানে কি? মাথার ঘাম পায়ে ফালাইয়া 10 বছর বিদেশ থেকে এই বাড়ি ঘর করছি, আর আমি কিনা বাড়িতে বাইরে যাবো? তুই এটা কি বলতেছস? এই বাড়ি তুমি বানাইছো মানে কি? এটা বাপের সম্পত্তি, তুমি বাড়ি থেকে বাইরে যাবা এখনই। তুই তো এই লগে বেকার, আমি কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাইছি, এই টাকাতে বাবা বাড়ি করছে, বাড়ি তো আমার, তুই বাড়িতে বাইরে যাবি। তুমি কামাই কইরা তোমার ভাবনাটি তুমি বুঝে নিছো, কিন্তু খালি আমার টকাইছো আর কি। শুধু শুধু কাসাল না করে তুই বাড়িতে বাইর হ। এই টাকা পয়সা সম্পত্তি লাই কাসাল করে আমার বড় বাবার বাড়ি চলে গেছে আগে। আমার বউ যাওয়ার আগে বই গেছে, তোরা যদি বাড়িতে বাইর করতে না পারি তাহলে আমার বউ আর বাড়িতে আইব না। তোমার বউ এই বাড়িতে থাকবো কিনা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার বাপের বাড়ি, এই বাড়িতে আমি কোনো সময় বাইরে হবো না। আব্বা তুমি তোমার ছোট ছেলেরে কিছু বলো না, সে খালি সবসময় সম্পত্তি লইয়া আমার লয় কাসাল করে ঝগড়া বাজা। আব্বা আমাদের দুই ভাইয়ের মধ্যে প্রত্যেক দিনের সম্পত্তি লেখা চাল বাজে, আর তুমি কিনা মুসকি মুসকি হাসো আর ছোট পোলাপানের 1-2 এর বই ভরো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আব্বা তুমি এগুলো পাগলামি বাদ দিয়ে আমাদের দুই ভাইয়ের মধ্যে একটা সমাধান বাই করে দাও।
বাবা তোরা আমারে পাগল বলতেছস, তোরা দুই ভাইয়ের মধ্যে যে কত মিল ছিল, আর এই 1-2 এর বইয়ের কথা কইতেছস, তোরা যখন ছোট ছিল তোরা দুই ভাই কত মহব্বত করে এই বইগুলো পড়তে, আর আজকে সম্পত্তি লইয়া তোরা দুই ভাই কিনা ভাগাভাগি শুরু করে দিছস।
আব্বা তুমি ইমোশনে হিট করো না তো, এই বাড়ির নিয়ে সমস্যা, তুমি বাড়ির সমস্যা সমাধান করে দাও। আব্বা তাড়াতাড়ি করে সমাধান করে আর বাড়িতে বাইর করে দাও।
তোরা সমস্যার সমাধান চাইতেছস তো আমি করে দেবো, তার আগে আমার একটা শর্ত, তোরা দুজন আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবো।
কি ব্যাপার আব্বা, এই জঙ্গলের মধ্যে ভাঙ্গা বাড়ির মধ্যে আমাদেরকে নিয়ে এসো কেন?
এই বাড়ির মধ্যে সকল সমস্যার সমাধান হইব। বাবারা এই ভাঙ্গা বাড়িটা যে দেখতেছস না, এটা ছিল আমার বাপের বাড়ি। আমার ছোটবেলা যৌবনকাল এই বাড়িতেই কাটছে।
এই জঙ্গলের মধ্যে তোমার একটা বাড়ি আছে, এ কথা তুমি আমার আগে বলো নাই। আব্বা এই ভাঙ্গা বাড়ি আমার দিলে কিন্তু আমি নেবো না, তোমার আগে বলতেছি।
তোরা তাম, তোদের মতনও আমরা দুইটা ভাই ছিলাম, আর তোদের মতনও আমাদের ছোটবেলা দুই ভাইয়ের মধ্যে অনেক মিল ছিল। যখন আমি বিয়ে করলাম তখন তোর মায়ের নিয়ে বাড়িতে উঠছিলাম, আর যখন আমার সংসারটা একটু বড় হয়ে গেল তখন ঠিক তোদের মতনই দুই ভাইয়ের মধ্যে সম্পত্তি ভাগাভাগি নিয়ে প্রতিদিনই ঝগড়া হইতো। বর্তমানে আমি যে সমস্যার মধ্যে পড়ছি, এই সমস্যার মধ্যে আমার বাবা পড়ছিল, আমার ভাই আর আমার নিয়ে। আমরা দুই ভাইয়ের মধ্যে এক ভাই ওই সম্পত্তির ভাগ ছাড়তে চাইছিলাম না। তখন আমার বাবা করছিল কি, আমি বিয়ে করছি দেখে আমার বাপে আমার এই বাড়িটা দিছিল, আর আমার বাইরে কিছু টাকা পয়সা দিছিল, সে টাকা পয়সা নিয়ে ঢাকা চলে গেছে। আমার ছোট ভাই ঢাকা যাওয়ার পরে আমি তারা ঢাকাকে অনেক খুঁজছি, কিন্তু আমি তারে কোথাও খুঁজে পাই না। আজকে আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, কিন্তু আমার ছোট ভাইটা আমার পাশে নাই। এই যে আমরা একটু আগে আসার সময় তুই যখন তোর বাইরে বলছিলে তোর কষ্ট হলে দিয়ে আমি গাড়ি চালাই, এই যে একটা রক্ত সম্পর্ক, এটা কিন্তু টাকাতে কোনো সময় কেনা যায় না।
আব্বা চাচাকে কোনোদিন ফিরে আসে নাই আর?
তোর চাচা আর কোনোদিন ফিরে আসে নাই। তোর দাদা আমার বাপ মরে যাওয়ার আগে এই বাড়িতে বসে রাস্তার দিকে যে কত ছায়া রয়েছে, যদি তার ছেলেটা আবার ফিরে আসে, কিন্তু তোর চাচা আর কোনোদিন ফিরে আসে নাই। আমার বাবার শেষ একটা ইচ্ছা ছিল মরে যাওয়ার আগে তার ছোট ছেলেরা একবার দেখবো, কিন্তু আমি হতভাগ্য ছেলে, আমার বাবার আশাটা আমি পূর্ণ করতে পারি নাই। আজকে বাড়ির জায়গায় বাড়ি পড়ে রয়েছে, গাছের জায়গায় গাছ পড়ে রয়েছে, জায়গার জায়গায় জায়গা পড়ে রয়েছে, কিন্তু আমার বাড়িটা আর নাই। এখন বাবা তোদের ইচ্ছা, তোরা এই সম্পত্তি নিয়ে মারামারি করবি না ভাগাভাগি করবি, নাকি দুই ভাই মিললে একসাথে থাকবে?
না আব্বা, আর সম্পত্তি ভাগাভাগি করবো না, আমরা দুই ভাই মিলে বড় দেখে একটা বাড়ি করব, সেই বাড়িতে আমরা দুই ভাই মিলেমিশে থাকবো।
দেখ বাবা, তোরা দুই ভাই যদি সুখে থাকো, শান্তিতে থাকস, তাহলে আমিও শান্তিতে থাকবো, মরার পরও শান্তিতে থাকবো। সম্পর্কর চেয়ে কখনো ধন সম্পত্তি বড় হতে পারে না।